আমার সাথে সাথে বলো, সকালে উঠিয়া আমি, বলো
সকালে আমি উঠি।
সকাল সকালে উঠিয়া আমি,
সকালে আমি উঠি।
সকালে আমি উঠি।
সকালে আমি উঠি না, বলো সকালে উঠিয়া আমি,
সকালে আমি উঠি।
বলো সকালে উঠিয়া আমি, বলো
সকালে আমি উঠি।
উঠিয়া আমি, বলো না তে, সকালে উঠিয়া আমি বলো।
সকালে আমি উঠি।
সকালে আমি উঠি।
তোমরা তো পারতাছই না। সকালে উঠিয়া আমি বলো, সকালে উঠিয়া আমি,
সকালে আমি উঠি।
সকালে আমি উঠি।
সকালে আমি উঠি না তো রে, সকালে উঠিয়া আমি বলো,
সকালে আমি সকালে আমি উঠি। সকালে আমি উঠি।
বলো সকালে উঠিয়া আমি মনে মনে বলি।
সকালে আমি বলে বলি আমি উঠি।
সকালে আমি মনে মনে বলি।
আয় রে, সকালে উঠিয়া আমি মনে মনে বলি, বলো বলো
হ্যাঁ,
ভালোভাবে শুদ্ধ করে বলো, সকালে উঠিয়া আমি মনে মনে বলি
সকাল
সকালে আমি মনে মনে উঠি।
আমি যেন সারাদিন ভালো হয়ে চলি।
সকালে আমি ভালো ভালো
বল, আমি যেন সারাদিন ভালো হয়ে চলি, বলো
আমি ভালো ভালো শুনি।
আমি সকালে ভালো ভালো বলি।
ভালো ভালো চলি। দেখছেন, তাদের শিখাইতেছে একটা, তারা বলে আর একটা।
ভালো ভালো শুনি।
যাই হোক, সকাল সকাল রোদের মধ্যে তাদেরকে নিয়ে আসছি, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হ্যাঁ।
আল্লাহ হাফেজ।
হ্যাঁ।